আজ ছট পুজোর শেষ দিন। গঙ্গার ঘাটে ছটব্রতীরা একত্রিত হয়েছেন। তারা কলার কাঁধি ঠেকুয়া নিয়ে গঙ্গা মা এবং সূর্য দেবতার পুজো করছেন ছটব্রতীরা। এই মুহূর্তে দইঘাটের ছবিটা আপনারা দেখছেন, সেখানে ছটব্রতীরা ভিড় জমিয়েছেন এবং প্রশাসনও কড়াভাবে নজরদারি রেখেছে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। সরাসরি সেখান থেকেই প্রতিনিধি রেশমি দাস রয়েছেন আমাদের সঙ্গে। রেশমি, এই মুহূর্তের যদি ঘাটের ছবিটা দেখানো সম্ভব হয়।
দেখো, ছট পুজোর আজকে শেষ দিন, যারা ছট ব্রতীরা রয়েছেন আজকে তারা তাদের এই 3 দিনের যেই কঠোর উপবাস এবং বিভিন্ন নিয়ম আচার রয়েছে, অর্থাৎ তারা নিরামিষ খাচ্ছিলেন, সেই উপবাস আজকে তারা ভাঙবেন। এবং ইতিমধ্যে যারা রয়েছেন ছট ব্রতীরা তারা এখানে ছট পুজো করছেন, তাদের বিভিন্ন নিয়ম রয়েছে এই ছট পুজোকে কেন্দ্র করে। আজকে তারা কলার কাঁদি এবং ঠেকুয়া নিয়ে গঙ্গাতে এসেছিলেন, গঙ্গায় মায়ের তারা পুজো দিয়েছেন, পাশাপাশি সূর্য দেবতারও পুজো দিয়েছেন তারা। ইতিমধ্যে গঙ্গার ঘাটে রয়েছে কড়া নজরদারি। একটু ছবিটা, পুজোর সামগ্রীটা দেখাতে বলবো। তুমি দেখতে পাচ্ছ এখানে কলা রয়েছে, ঠেকুয়া রয়েছে, অর্থাৎ একাধিক পুজোর সামগ্রী রয়েছে। এই পুজোর সামগ্রী নিয়ে তারা এই পুজোতে অংশগ্রহণ করেছিলেন। आज का जो आपका रिचुअल था वो रिचुअल के बारे में थोड़ा बताइए, क्या किया आप लोगों ने आज?
व्रत किए, फास्टिंग किए, 3 दिन से व्रत रखे हुए हैं। पूजा किए सुबह में आकर गंगा माँ का, छठ माँ का पूजा किए।
आज का पूजा कैसे रहा,
बहुत अच्छा, बहुत अच्छा हुआ।
कैसे हुआ पूजा, पहले आके क्या किया
पहले आकर नहाए, गंगा माँ में जाकर नहाए, नहा कर आकर फिर पूजा किए, पूजा करके सबको सिंदूर लगाए।
आप? देख रहे थे हवन कर रहे थे आप,
हाँ, हवन भी किए।
हवन क्यों करते हैं?
ये छठ माँ का हवन होता है हम लोग के लिए, हम लोग का छठ माँ का हवन होता है, पूरे परिवार के साथ हम लोग करते हैं।
इस 4 दिन कैसे रहा?
बहुत इंजॉय करते हैं हम लोग फैमिली के साथ, सब एकजुट होते हैं इस पर्व में, सारे फैमिली एक साथ में हो करके सभी एक साथ में खाना बनाते हैं। पहले हम लोग का कद्दू भात होता है जिसमें लौकी, चावल, चना का दाल ये सब बनता है। उसके बाद दूसरे दिन हम लोग का खरना होता है जिसमें कि खीर और रोटी बनता है घी डाल करके। फिर उसका पूजा होता है, जो भी व्रत करती हैं उस दिन खाते हैं वो लोग, ठीक है। उसके बाद से सभी कोई खाता है और नेक्स्ट दिन उसके बाद हम लोग ठेकुआ बनाते हैं रात में सब।
বোঝাই যাচ্ছে রেশমি যে একেবারে রীতিনীতি মেনে পরিবারের সঙ্গে বেশ আনন্দ করে তারা কিন্তু এই পুজো করেন এবং আজ সেই পুজোর শেষ দিন ঘাটে এসে তারা পুজো দিলেন। দই ঘাটের ছবিটা দেখলেন, রেশমি দাস সরাসরি ছিলেন। রেশমি, ধন্যবাদ তোমাকে।
ছট পুজোয় জনসংযোগ, বিভিন্ন ঘাট ঘুরে জনসংযোগ অর্জুনের। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনি ছট পুজো উপলক্ষে প্রতিটা মুহূর্তে ঘাটগুলিতে নিজেই সেখানে ব্যবস্থাপনা ঘুরে দেখছেন। সেই ছবি আপনারা দেখছেন। জনসংযোগে বিভিন্ন ঘাটে অর্জুন সিং, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনি ঘাটগুলিতে জনসংযোগ সারছেন এবং সেখানে খতিয়ে দেখছেন।